সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
এই যে শুরু হয়ে গেছে।
বাইরে ভাই, এই সোশ্যাল মিডিয়াতে আমরা কত ধরনের যে নাটক দেখব আর কত ধরনের নাটক যে আমরা মনে রাখবো, এটা এখন আমার বোধগম্য হয় না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
হ্যালো ভাই বাবুরা, this Rajib, welcome to another brand new video.
আজকের ঘটনা কি?
তো আমি এখন কথা বলবো আমাদের নাছা ভাই এবং তসব বিল্লাল ভাইরে নিয়ে।
এই সময় কম, শুরু করো।
তবে যাই হোক, আমাদের এই বিল্লাল ভাই এবং নাসার মধ্যে কিন্তু বেশ বড় রকমেরই কিন্তু একটা গ্যাঞ্জাম হয়ে গেছিল। শুধু তাই না, আমাদের এই নাছা ভাই কিন্তু বিল্লাল ভাইয়ের অন্য জায়গা দিয়ে কিন্তু সেলফি স্টিকেও কিন্তু ঢুকিয়ে দিতে চাইছিল।
তুমি এসব কি বলছো?
পরবর্তীতে তার হয় নাই, তবে সে নাকি মারামারি করতে চায়, অনেকটা ব্যথাও পাইছে, এটা কিন্তু আমরা ভিডিওতে দেখতে পারছি। আমি চাইলে এই ভিডিওটা এখানে দেখাইতে পারতাম, কিন্তু কমিউনিটি গাইডলাইনের কারণে আমি এই ভিডিওটা এখানে দেখাতে চাচ্ছি না। তবে রিসেন্টলি তাদের একটা ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, আর সেটা কি? সেটা হচ্ছে একসাথেই তারা দুইজন নাচা গানা করতেছে। ভাই, জিনিসটা একটু অদ্ভুত লাগতো না?
হ্যাঁ ভাই, ঠিক আছে, 100% ঠিক আছে।
তো সুতরাং
অদ্ভুত লাগলেও কিন্তু এটা বাস্তব, কারণ সোশ্যাল মিডিয়াতে মানে আমাদের এই নতুন যে নাটকের নির্মাতা নাসা এবং তসব বিল্লাল, তাদের এই কার্যকলাপের যে একটা শেষ হইব না, এটা কিন্তু আমি আগেই জানতাম। কারণ তারা হচ্ছে ভিউ ব্যবসায়ী, আর যারা ভিউ ব্যবসায়ী তাদের কিন্তু ইজ্জত সম্মান বলতে কিন্তু কিছুই থাকে না। এটা কিন্তু বাস্তব কথা বলছি ভাই, মিথ্যা কথা বললেন না। যেমন আমিও ভিউর জন্য কিন্তু ভিডিও বানাইতেছি, ডলার কামামো আর কি। তবে যাই হোক, আমাদের এই নাসা এবং এই তসব বিল্লালের যে গ্যাঞ্জাম, এই গ্যাঞ্জাম নিয়ে কিন্তু আগেও আমি একটা ভিডিও বানাইছি, ওইখানে কিন্তু আমি পুরো বিষয়টা ক্লিয়ার করছি যে কাহিনীটা কি ঘটছিল। এবার সেই তসব বিল্লাল আর নাসার যে ভিডিও ভাইরাল হয়েছে সেই বিষয়টা নিয়ে কিন্তু অনেকেই অনেক বাজে রকমের কমেন্ট করতেছে। বুঝতেই তো পারেন যে আমাদের সোশ্যাল মিডিয়ার যারা নেটিজেন আছে বা লিজেন্ডার আছে, তাদের কমেন্টগুলা দেখলেই মনে হয় যে সদ্য তারা একসাথে হইছে। এত ভালো ভালো কমেন্ট যেগুলা দেখার পরে আপনার কাছে মনে হইব আপনি কেন মরেন না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তবে যাই হোক, এই যে নাসা এবং তসব বিল্লাল যে আবার মিলে গেল, এই বিষয়টা নিয়ে তোমাদের কার কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর হ্যাঁ, কাছের মানুষরা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।